তুই তেজগাঁও।
ওকে, সো লোগোর জন্য আমরা সাইজ ইকুয়াল নিব, ঠিক আছে? স্কোয়ার সাইজ নিব। আমরা সোশ্যাল মিডিয়া পোস্টের জন্য যে সাইজ নিচ্ছি ওইটাও নিতে পারি, লোগোর রেজলিউশন ভালো থাকবে, ঠিক আছে? আমরা 1000 1000 নিব,
9000 1000।
9000 অনেক বড় হয়ে যাবে। ওকে, 1000 1000 নিলাম। এখানে এখন আমার মেইন কথা হচ্ছে যে লোগোগুলো বানায় কিভাবে। অনেক ধরনের লোগো থাকে, ঠিক আছে? একটা থাকে টাইপোগ্রাফি টাইপ লোগো, আর একটা থাকে ভেক্টরস দিয়ে যে বানায়, পেন টুল দিয়ে যে বানায়, এরপর একটু শেপকে নড়াচড়া করে বানায় দেয়। দেখো লোগো এত ইজি একটা জিনিস, শুধু তোমার আইডিয়া লাগবে, শুধু ক্রিয়েটিভিটি লাগে। এখানে একজনের যদি ভালো ক্রিয়েটিভিটি আছে তাহলে ও ভালো লোগো বানাতে পারবে, ঠিক আছে? লোগো কঠিন না। ধরো আমি অ্যালফাবেট লিখলাম দুইটা, আমি অ্যালফাবেটের লোগো বানাইতে চাইতেছি, ঠিক আছে? তো এখানে আমি আগে টেক্সট নিব। ধরো একটা ক্লায়েন্ট আমাকে বলছে যে স্ট্যান্ডার্ড ট্রাভেলস নামের একটা লোগো বানাও, ঠিক আছে? তো স্ট্যান্ডার্ড লোগো, স্ট্যান্ডার্ড ট্রাভেলসের লোগো কেমন থাকবে, আর বলছে যে আমার টাইপোগ্রাফি লোগো লাগবে, মানে অ্যালফাবেটস দিয়ে যে বানায়। তো এখন আমি কি করব, আমার এমন
ম্যাম, টাইপোগ্রাফিটা একটু ক্লিয়ার করুন।
দেখো দেখো এইগুলো এইগুলো এরকম, এরপর এটা দেখো, এটা কি লেখা, গ্রিল,
আচ্ছা।
এখানে গ্রিল, এরপর পান্ডা, এরপর জ্যাজ, এগুলো কেমন দেখো।
পান্ডাটা
গ্রিল যে আছে, গ্রিলে ও কি করছে, দাঁড়াও আমি এটাকে আলাদা খুলে দেখাই। দেখো গ্রিলে কি করছে, চামচ দিছে, চামচের মধ্যে তো এগুলো থাকে, এগুলোর মধ্যে কি করছে, একটাতে আই দিয়ে দিছে, আর একটা তো থাকে, এরপর আগে জিআর লাগাই দিছে। এটা কি কঠিন? একটা লোগো হয়ে গেছে। এরপর এটাকে কি করছে, PA কিন্তু এমনই থাকে, রাইট? ওইটার মাথা থাকে একটা পান্ডার মতো ফেস দিয়ে দিছে, শেষ, পান্ডা হয়ে গেছে।
পান্ডার মতো দেখা। মিস, কিন্তু আমরা কি কি যেন ফন্টটা কি শেপে কনভার্ট করে এটাকে এমন বানাইতে পারবো?
হ্যাঁ হ্যাঁ। এরপর জ্যাজকে কি করছে, জ্যাজ কিন্তু মিউজিক্যাল টাইপ, তো জে কে কি করছে, মিউজিকের টাইপ কনভার্ট করে দিছে। এরপর একটা লোগো হয়ে গেল। অনেক টাইপের লোগো বানানো যায়, ঠিক আছে। এরপর এইগুলো যে আছে এইগুলো টাইপোগ্রাফি লোগো। এরপর এই যে কোকা কোলা আছে, কেলগস আছে, জারা, ক্যানন, নাসা, ডিজনি, এইগুলো যে আছে এইগুলো কিন্তু এরকম। এইগুলো যে আছে না, এটা বলতে পারবা যে একটা কি বলে ভেক্টর টাইপ আছে, যেহেতু এখানে একটু design আছে, নিচে কোম্পানি লেখা আছে। আর এখানে ভেক্টরও কেমন থাকে যে ভেক্টরের মধ্যে তুমি দেখতে পারবা যে একটা কোম্পানি আসলে আছে আছে কিসের, ঠিক আছে। একটা যদি কনস্ট্রাকশন কোম্পানি লোগো দেখো, তাহলে লোগোর মধ্যে কিছু একটা থাকবে যে কনস্ট্রাকশন রিলেটেড থাকবে। ওইটা না থাকলে অ্যালফাবেট তো থাকবেই থাকবে, কোম্পানির ম্যাচিং যে অ্যালফাবেট থাকবে। একটা হাউজিং রিলেটেড যদি কেউ কোম্পানি লোগো বানায়, তাহলে ঘরের মতো কিছু বানাবে, ঘরের মতো দিয়ে ওইখানে ম্যাচ করবে কোম্পানির নামটা। এখানে মেইন কথা হচ্ছে যে আমাদেরকে কোম্পানির নামের সাথে আমাদেরকে design ম্যাচ করতে হবে বাস। এখন ধরো এই যে স্ট্যান্ডার্ড ট্রাভেলস আছে, ঠিক আছে, এখানে কিন্তু কিরকম হবে দেখো, right click, create outline. Create outline করার পর আমি এটাকে বড় করে দিব, ঠিক আছে। এইবার আমি কি করব, এটাকে আনগ্রুপ করব। আনগ্রুপ করার পর দুইটা অ্যালফাবেট কিন্তু আলাদা আলাদা হয়ে গেছে। আমি এখন এইবার আমি কি করব, এটাকে একটু চেঞ্জ করব। কিভাবে, ধরো আমি এসটাকে একটু বড় করলাম, আর আমি চাই যে এই এস আর টি, ঠিক আছে, এই টি আছে না, এই টিকে আরেকটু বড় করব একটু। এখন আমি চাই যে এই টি আর এই এস একসাথে মিক্স হয়ে যায়, কিন্তু এটার কালার আলাদা থাকবে, আর একটার মানে একটার মাঝখান থেকে আরেকটা ঢুকবে। এটা কিভাবে করব, একটার কালার আলাদা দিয়ে দিব, ঠিক আছে।
এই যে ধরো এমন দিছি। এখন আমি কিসের কালার, টির কালার আমি ইয়েলো দিয়ে দিই এক্সাম্পল। এইবার আমার টি আর এস আছে, রাইট? আমি দুইটাকে সিলেক্ট করব, এখান থেকে শেপ বিল্ডার টুল নিব। এখন পর্যন্ত আমরা শেপ বিল্ডার টুল দিয়ে কি কাজ করছি, কাটছি, রাইট?
না ম্যাম, কালারও করছি আমি।
কালার করছি, কিন্তু এখানে আমরা মিক্স করব আমরা। এখন এখানে ইয়েলো কালার দেওয়া আছে, রাইট? ইয়েলো কালার না দিয়ে আমরা ব্ল্যাক কালার দিব। ব্ল্যাক কালার দিয়ে আমরা কি করব, ধরো এখান থেকে আমি এতটুক নিলাম, হয়ে গেছে। এরপর এখান থেকে
তুমি এটা কিভাবে দিলেন?
আমি অল্ট ছাড়া শুধু মাউস ইউজ করব। অল্ট ধরলে কিন্তু কাটবে, আর শুধু মাউস ইউজ করলে কালার চেঞ্জ হবে, ঠিক আছে? এখন এখানে আমি চাই যে আমি এতটুকের মধ্যে আরেকটা অপশন আছে এটা,
হ্যাঁ ম্যাম,
বলো।
ম্যাম আপনার মতো আরেকজনের পাইছি মাত্র গেল, মনে আছে আপনার বোন
মিস, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একদম সেম দেখতে।
এই যে
ম্যাম আমার মনে গল্প
শুরু করতে
এরপর শেপ বিল্ডার টুল নিয়ে এখন দেখো এমন লাগতেছে যে ওই এসটা টির উপর, টির কাছ থেকে ঘুরে আসতেছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ,
এরকম লোগো কিন্তু যদি একজন ধরো সাপের লোগো কিছু বানাতে চায়, এরকম বানায়, সাপের মুখটা দিয়ে দেয়, যে সাপ একটা অ্যালফাবেটের সাথে পুরো ওই করতেছে, ঠিক আছে? তো এখন আমি এটার অন্য কালার দিয়ে দিই, তাই না? এটা সুন্দর লাগতেছে না অত।
কি কালার দিব বলো?
পারফেক্ট।
পার্পল ম্যাচ করবে? তাও সুন্দর লাগতেছে।
এটা অনেক
এরপর গ্রুপ করে আমি এখানে নিয়ে আসবো, এটাকে ছোট করে দিব, ঠিক আছে? ছোট করে। এখন আমার কাজ কি হচ্ছে, আমি একটা লেখা লিখবো, স্ট্যান্ডার্ড ট্রাভেলস।
পেন টুল দিয়ে পেন টুলটা সহজ। এই যে একটা
দেখো সিম্পল একটা লোগো, সিম্পল একটা লোগো, একেবারেই সিম্পল। আর আরেকটা যেটা হবে
ভেক্টর দিয়ে একটা
ভেক্টর দিয়ে একটা দেখাইতেছি। আবার ধরো একটা এই যে লোটাস টাইপ এখন আরেকটা বানাইতেছি, ঠিক আছে?
এটা দিয়ে কি বানাবো?
লোটাস টাইপ, লোটাস, লোটাস তো বুঝো না, একটা লোটাস টাইপ বানাইতেছি,
হ্যাঁ, মাঝখানে সাদা করে।
সাদা দিব।
হ্যাঁ, মিডলে সাদা, সাইডে পিঙ্ক কালার।
লাস্ট কয়েকদিন ধরে আমি খালি রাস্তা ইউটিউবে মোমো দেখেই আর চাই না, মানে নিজে বানাইতে ইচ্ছা করে না।
ভাই মোমোর লেগা, মোমোর লেগা কোন জায়গায় মোমো খাবো, মোমো খাবো, মোমো একটু মোমোর প্লেট হচ্ছে দাও।
আমি মোমো খাবো না।
দোকানে আমার মজাও না, আসে না কেন মজা না, আদার গন্ধ করে।
এদিক দিয়ে কি মোমো
মোমো ভাই বানাইতে কষ্ট আর বানাইলে নিজে খেতে পারি না, তাই আমি
বানাইতে কষ্ট লাগে। আমি মাঝে মানে এত কষ্ট করে বানাই, পরে দিন 5টা কি 6টা
এই যে আমি এখন কিনে খেয়ে
কিন্তু অনেক খাইতে ইচ্ছা হইতেছে।
তারা কত সুন্দর বানিয়ে
কথা শুনতে কথা শুনতে গান তো দিতেছে।
তুমি স্কুলের নাম ভুলে গেছো?
তোমরা কি
হ্যাঁ, গেছি রাত 12টার সময়। আমি গোসল করে
রোদ দিতে গেছি,
মানে ওই যে
শুধু
ওই তো জেনে বুঝছেন।
আমি বেরিয়েছি বাসায় বসে রাত কিরে 14 থেকে এখন তো 14 গেছি।
আমাকে এত রাতে গোসল করা তো গরম ভাই।
এগুলা কি বানাইছেন? হ্যাঁ, এটা কি বানাইছেন? হ্যাঁ, কীভাবে এটা কিছু দেখাইছিল আবার? আমি ওই যে
দেখো আরেকটা বানাইছি,
আচ্ছা, এই লোটাসের কালারগুলো কি ওখান থেকে গ্রেডিয়েন্ট দিয়ে আইড্রপার দিয়ে
এই যে ছবি, ছবি আনছি। লোগো টাফ নাই, ঠিক আছে, লোগো ইজি।
জাস্ট চিন্তা ভাবনা করতে হয় আর নিজের মতো design.
হ্যাঁ, বুঝতে হয় শুধু। এরপর ধরো আমি এটা ক্লায়েন্টকে পাঠাবো, ক্লায়েন্ট বলবে যে এখানে আর একটু কিছু এডিট করো। ধরো বলছে যে এইগুলার মাঝখানে কিছু করার জন্য একদম ফাঁকা ফাঁকা দেখা যাইতেছে। আমি কি করলাম,
গোল্ডেন দিয়ে করো।
আর একটু ডিফারেন্ট হয়ে গেল লোগো।
আগেরটা ভালো ছিল।
এটাও সুন্দর।
এটা ভালো নাই?
না না মিস, এটাও সুন্দর।
হ্যাঁ ম্যাম, অনেক সুন্দর হয়েছে। ম্যাম, এত সুন্দর সুন্দর জিনিস আপনি বানান কি করে?
ঠিকই আছে।
আরো অনেক টাইপসের আছে লোগো। এই দেখো এখানে কি করছে, গোল সার্কেল নিয়ে এটাকে সিতে কনভার্ট করে দিছে।
স্যার
এরপর কি করছে, আগে শুধু লেখা দিয়ে দিছে।
সহজ সহজ।
হ্যাঁ, আরো অনেক টাইপসের আছে। ধরো একটা এল আছে, ধরো ল্যাভেন্ডার আছে একটা কোম্পানির নাম, এল কে অনেক স্টাইল দিয়ে ল্যাভেন্ডার আগের লেখাগুলো দিয়ে দিবে, হয়ে গেছে লোগো।
এলটা লিখে এটাকে করে লিখে দিবে। হ্যাঁ,
ঠিক আছে, দেখো এটাতে কি করছে, সেম ওই যে আমি ফ্লাওয়ারের যে পাশেরটা নিছি এরকম একটা বানা, মাঝখানে একটা বাল্ব দিয়ে দিছে, রাইট?
অনেক ধরনের আছে।
হ্যাঁ, বললাম তো
আর অনেকবার কি করবা, যখন আইডিয়া আসতেছে না লোগোর জন্য, চ্যাট জিপিটি আছে না, চ্যাট জিপিটি থেকে আইডিয়া নিবা, ওকে এক্সপ্লেন করবা একটা লোগো, ও দেখাবে কয়েকটা জিনিস দেখাবে, দেখানোর পর এখান থেকে আইডিয়া নিয়ে নিবা।
করে করে
আমি কি করছি জানো?
কোশ্চেনটা বানানো করে
আমাদের অ্যাসাইনমেন্টের সঙ্গী করোনার টাইমে তার একাডেমি আসলে লোগোর মতোই আসছে,
ও না,
হারাই গেছে, ডিসঅ্যাপিয়ার হয়ে গেছে। কই এখন?
জানি না।
দেখো, আমি চ্যাট জিপিটি কে বলছিলাম যে আমাকে একটা লোগো বানায় দেখাও, ও আমাকে একটা দিছে, কিন্তু আমার পছন্দ আসলো না, এরকম টাইপের ছিল কিন্তু আমার পছন্দ আসলো না। পরে আমি কি করছি জানো, এটাকে দেখে দেখে এই লোগোটা বানাইছি।
এটাও সুন্দর।
এটা ছিল না, এই পাতাগুলো ছিল না, হ্যাঁ এটা আমি বানাইছিলাম।
আচ্ছা, আপনি অ্যাড করছেন।
এরপর এটা তো ছিল এটার মধ্যে, ওইখান থেকে এনে ওর কালারগুলো চেঞ্জ করে আর একটু ডিজাইনগুলো দিছে।
কিন্তু ওরা যেটা ওটা পছন্দ
আর এইটাও ছিল না, এই যে এখানে আসতেছে না, এটা একেবারেই সিম্পল ফন্ট ছিল। এরপর যে এখানে হোয়াইট লাইনগুলো আসতেছে না অ্যালফাবেটে,
মিস, আমরা যেটা চাই ওটা দেয় না ও, মানে আমাদের মনের মতো হয় না।
হ্যাঁ, কিন্তু এখান থেকে শুধু আইডিয়া নিব আমরা। যখন আইডিয়া আসে না তখন আমরা ওকে বলবো যে একটু আমাকে একটা বানায় দাও, ও যে কোনো একটা বানায় দিবা, আমরা ওইখান থেকে নিব। এই যে মাঝখানে যে লাইনগুলো আছে না, এগুলো দেখো সবাই, এই যে হোয়াইট লাইন আছে না, এটাও কিন্তু আলাদা না, এটা আমি দিচ্ছি, কিন্তু এটা ফন্টের সাথে ম্যাচ হয়ে গেছে।
মিস, এই যে এটা, হ্যাঁ, এটা মাথাটা চিকন কিভাবে করব?
কোনটা? এইগুলো,
না, এর মাথাটা।
না না, এই হোয়াইট কালারটা, হোয়াইট কালারটা।
এই হোয়াইট কালারের। দেখো, ধরো তুমি একটা লাইন বানাইছো, ঠিক আছে, এটাতে তো স্ট্রোক থাকবে, রাইট? স্ট্রোক বাড়াই দিবা, বাড়ানোর পর এখানে তোমার এইটা না ইউনিফর্ম আছে না, এখানে গিয়ে এই যে, ওকে, এখানে আরো অনেক টাইপস আছে দেখো। এখানে যদি এটা দাও তাহলে এই টাইপের হয়ে যাবে, আর যদি এক সাইড ওই রাখতে চাও তাহলে এরকম, এই যে, ঠিক আছে।